মোরাকাবা হচ্ছে আত্ম পর্যালোচনা করা। আমাদের উপমহাদেশের ভিতরে আমরা এটাই জানি, মোরাকাবা অর্থ হচ্ছে ধ্যান করা, চক্ষু বুজে রাখা। আসলে মূলত ধ্যান করা অথবা চক্ষু বন্ধ করার নাম মোরাকাবা নয়। মোরাকাবা অর্থ হচ্ছে আত্ম পর্যালোচনা করার নাম হচ্ছে মোরাকাবা। অর্থাৎ একজন ব্যক্তি জীবনের সর্বক্ষেত্রে সে যেখানে যাক, যেখানে থাকুক, এই চিন্তা করা যে আল্লাহ তার সাথেই আছে, এটার নামই হচ্ছে মোরাকাবা। অর্থাৎ বান্দা তার চিন্তা, তার চেতনায় এটাই লালন করবে যে তার সাথে আল্লাহ পাক রয়েছেন। এজন্য আমরা যদি কখনো কোথাও একা থাকি, তাহলে আমাদেরকে ভাবতে হবে যে আমরা একা নই, আমাদের সাথে আরও একজন আছে, আল্লাহ। যদি দুইজন থাকি, সেখানেও আরেকজন ধরতে হবে যে আমাদের রব আল্লাহ রয়েছেন। যদি তিনজন থাকি, তাহলে ভাবতে হবে যে চতুর্থ জন হচ্ছে আল্লাহ। এক কথা, আল্লাহ পাক আমাদের সাথে আছেনই। এই মোরাকাবা করা, এই চিন্তা চেতনা আমাদের ভিতরে আনা, এই চিন্তা চেতনা যারা আনবে, আনতে পারবে, তারা আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করতে পারবে, তারা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। কারণ আল্লাহ তাআলা তো দেখছেন, সে গুনাহ করবে কিভাবে? আর আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন, যে আমাদের খাইনাতাল আয়ুন, চোখের খেয়ানত কারা করি সে সম্পর্কে আল্লাহ তাআলা অবগত জানেন তিনি। আমরা কোথায় তাকালাম, কেন তাকালাম, কি জন্য তাকালাম, এই খবর আল্লাহ পাক জানেন। ওমা তুখফি সুদূর, শুধু তাই নয়, আমাদের অন্তরে কি লালন করি আমরা, কি চিন্তা করতেছি, কি চেতনা রয়েছে আমাদের অন্তরে, সে অন্তরের খবর আল্লাহ পাক জানেন। সুবহানাল্লাহ। এক কথা, আল্লাহ পাকের বাহিরে আমরা নই, আল্লাহ তাআলার গণ্ডির ভিতরে আমরা রয়েছি। তিনি সব কিছু দেখেন, সব কিছু বুঝেন, তিনি সব কিছু জানেন, আর সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। এই যে নিজেকে নিয়ে পর্যালোচনা করা, তারপরও মানুষ গুনাহ করে থাকে, কারণ ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছি। যদিও আমরা গুনাহ করে ফেলি, অন্যায় করে ফেলি, আল্লাহ রাসূল বলেন, তোমরা যখনই অন্যায় করবা, এর পিছনে এর সাথে সাথে তোমরা একটা ন্যায় কাজ করো, কারণ ন্যায় তোমাদের এই অন্যায়কে মিটিয়ে দিবে, মুছে ফেলবে। সুবহানাল্লাহ।
এই জন্য এই চিন্তাগুলো, চেতনাগুলো আমাদের ভিতরে আনা। আল্লাহ পাক আমাদের সাথেই রয়েছেন, আমাদের সব কিছু দেখছেন, তার চোখের কুদরতি চোখের মাধ্যমে সব কিছু দেখছেন। আর কল্যাণে আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, নাহান আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ বান্দা তোমার গলার যে সাহারার রগ যতটা কাছে, এর চাইতেও আমি আল্লাহ তোমাদের কাছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এতটা আমাদের কাছে। এজন্য এই চিন্তা চেতনা যদি আমাদের ভিতরে আমরা আনতে পারি যে আল্লাহ পাক সব দেখছেন, আল্লাহ পাক সব শুনছেন, তাহলে আমরা সকল অন্যায় অপরাধ থেকে আমরা বাঁচতে পারব। এই জন্য সবসময় মোরাকাবা করা, আত্ম পর্যালোচনা করা। আল্লাহ পাক আমাদের সকলকে আত্মমর্যাদা পর্যবেক্ষণ করার তৌফিক দান করুন, মোরাকাবা করার তৌফিক দান করুন। আমিন।